আপনাদের সবার হয়তো মনে আছে, গত 10ই আগস্ট ফেসবুকে পরকীয়ার নিয়ে পোস্ট করার জেরে রনি হত্যাকাণ্ডের শিকার হয়েছিল তারই বন্ধু রাজু কর্তৃক। গতকাল আমরা প্রায় 12 ঘন্টা আগে রাজুর ফেসবুক পোস্টে আমরা এটা দেখতে পাচ্ছি, অর্থাৎ বিমানে উনি উঠেছেন এবং লিখেছেন, "গুড বাই বাংলাদেশ, ফি আমানিল্লাহ।" আসলে এই কথাটি অনেকের মধ্যে ছড়িয়ে পড়েছে, আসলে এটা কি সত্য নাকি মিথ্যা? আমরা এখন আসছি অর্থাৎ নিহত রনির বাড়িতে, নিহত রনির ভাইয়ের কাছ থেকে জানতে পারবো আসলে এই ঘটনাটি কি আসলে সত্য?
এটা হইছে কি মিথ্যা। এই যে ছবিগুলা 2 বছর আগে দুবাইত গেছিল, আমি এই ছবি দেখার পরে আমি <clears throat> কিছু কিছু যাচাই বাছাই করিয়া তার আরো দুই তিনটা ছবি আছিল, আমি আমার ফোনো আমি আর অন্যজনের গেছ থাকি আনছি। আনার পরে ই যার লগে গেছিল, <clears throat> বদরুল ভাইর লগে গেছিল, বদরুল ভাইর লগে তার দেখা হয়েছিল। বদরুল ভাই এই ছবিগুলা 2 বছর আগে তার তুলছইন। এই ছবিগুলা আমারে বদরুল ভাইয়ে তান ফোন থনে দিছইন, দিয়া আমারে কইছইন যে এগুই লগি বেইমানি করিয়া একটা পোস্ট করছে, এগুই লগি সব মিছা। তারপরে আমি কইলাম যে আমার এর প্রমাণ আছে নি? বুলে আমার গেছে এই গেঞ্জি উঞ্জি ফিন্দিয়া যে 2 বছর আগে যে হে আমারে মোবাইলো ছবি দিছিল, এই ছবিগুলা হে ফেসবুকো পোস্ট করছে, এটা একদম বেইমানি। <clears throat> আর এই ছবিগুলা দেখিয়া আপনারা কেউ হয়তো মনো আনতা পারইন যে হয়তো রাজু নি পলাতক হই গেছে, আসলে এটা একদম বেইমানি। কিতার লাগিয়া এই ছবিগুলা হে 2 বছর আগে গেছিল দুবাই, 2 বছর আগে দুবাই যাওয়ার সময় হে বিমানো উঠিয়া ছবি তুলছিল, এয়ারপোর্ট ছবি তুলছিল, ও ছবিগুলা হে পোস্ট করছে। ও ছবিগুলা পোস্ট করছে যে আমরারে হে বুকা বানানির লাগিয়া।
দেখি আমরা
আর এই যে ছবিটা, এই ছবিটা আমি লগে লগে আমি যে সময় তার আইডি দেখছি, দেখার পরে আমি ছবিগুলা আমি
আমরা একটু দেখাই আসলে ভাই, আনছি। আমরা দেখাই আসলে ছবিটা। সরি, ক্যামেরা গেছি ভাই, ক্যামেরা। আমরা আসলে দেখাই আসলে একই গেঞ্জি পরিহিত 2 বছর আগে যখন উনি দুবাই একবার ছিলেন, আমরা একটু ক্যামেরার মাধ্যমে দেখাই আসলে ছবিটা। আপনারা এই দেখতে পাচ্ছেন, এই ছবিগুলো হচ্ছে আগের ছবি, যেগুলো আসলে উনি একই গেঞ্জি পরিহিত। আর গতদিন যদি পালিয়ে যায়, অর্থাৎ একই গেঞ্জি, একই গেঞ্জি পরিহিত। অর্থাৎ ধারণা করা হচ্ছে, উনি যখন দুবাই ছিলেন তখন যে পিকচার তুলেছেন বিমানে উঠে অবস্থায়, সেই পিকচার আসলে উনি আপলোড দিয়েছেন। সো এই হচ্ছে নিহত রনি, দেখতে পাচ্ছেন, টি শার্ট পরিহিত। আমরা যে কথাটি বলতে চাই এখন, আসলে এই তথ্যটি, রনি যে পালিয়ে গেছে, সরি, রাজু যে পালিয়ে গেছে, সেটা সম্পূর্ণ মিথ্যা। আমরা একটু জানার চেষ্টা করব। আসলে আজ তো প্রায় 25 দিন হয়ে গেল, পুলিশ প্রশাসন কেন আসলে রাজুকে গ্রেফতার করতে পারলো না? বারবার লাইভ করতেছে, ওকে মার্ডার করার আগে লাইভ করলো, মার্ডার করার পরে ও আত্মস্বীকৃত করলো, খুন করলো, লাইভ করলো, এরপরও আজকে আবার ফেসবুক দিচ্ছে। এত কিছু পরও কেন পুলিশ প্রশাসন ওকে ট্র্যাকিং করতে পারতেছে না? অত্যন্ত প্রযুক্তি থাকা সত্ত্বেও তাকে কেন গ্রেফতার করছে না? এর ভিতর বাইরে কি কোনো অদৃশ্য শক্তি আছে যার কারণে?
হ্যাঁ, বাইরের শক্তি দিয়া হে পুলিশ প্রশাসন হয়তো বন্ধ করি রাখছে। এর লাগিয়া আমি গোলাপগঞ্জ থানা থাকিয়া কোনো আশ্বাস পাইয়ার না যে আসামি ধরা অইব নি না অইতো নায়। আমি যাওয়ার পরে আমারে ওসি সাহেবে, আমার আইওয়ে খালি কইবা 2 দিন 3 দিনের ভিতরে ধরিয়া দিমু। আমি এসপি স্যারের গেছে গেছিলাম, এসপি স্যারে আমার সামনে ফোন দিছইন, দিয়া ওসি সাহেবরে কইছইন 3 দিনের ভিতরে একটা রেজাল্ট আমি দেখতাম চাই। আজকে এক সপ্তাহ হয়ে গেছে, এখনো পর্যন্ত কোনো রেজাল্ট নাই। এরপরে আমি ডেইলি যাইয়ার থানাত, যাওয়ার পরে আমার ওসি, আমার দারোগায় আমারে সবসময় খালি আশা দিবা 2 দিন 3 দিনের ভিতরে আমরা আসামি ধরিয়ার, ধরার একটা ব্যবস্থা করিয়ার, কিন্তু এখনো পর্যন্ত সঠিকভাবে কোনো আমি থানা থাকি কোনো আশ্বাস পাইয়ার না যে ধরা অইব নি না না। আজকে এতদিন হয়ে গেছে, একটা ফাঁকির বাচ্চা মারলে একটা ফাঁকির প্রতিবাদ হয়, সাথে সাথে যে ফাঁকিরে মারে এরে গিয়া ধরিয়া লইয়া পুলিশে, আর একটা মানুষ খুন হয়ে গেল। আজকে অতদিন থাকিয়া কিতার লাগিয়া আসামি ধরা হইল না। আমি রেবো যোগাযোগ করলাম, রেবো থাকি আমারে কওয়া হইছে যে গোলাপগঞ্জ থানা থাকি যদি একটা লিখিত সুন্দর করে দেওয়া হয়, তে তারা বাদ বাকি যে আসামি আছে এরারেও ধরবো, কিন্তু গোলাপগঞ্জ থানা থাকিয়া আওটাও দেওয়া হয় না, আমারে কোনো সাইড থানা থাকি দেওয়া হয় না। আমি দেশের সর্বস্তরের জনগণের সহযোগিতা চাইয়ার, আপনারা দেখতা, মিডিয়া ভাইয়াইন্তর গেছে আমি সহযোগিতা চাইয়ার যে আপনারা দেখতা আমি কিতা আমার ভাইর বিচার পাইতাম না নি। একটা খুন হয়ে গেল, আজকে 25 দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত আসামি ধরা হইছে না। আসামি অনেক হুমকি দামকি, অনেক রেকর্ড আছে আমার কাছে। আজকে রেকর্ডটাও আপনারারে হুনানি আমার খুব জরুর, কারণ আমি বিচার পাইয়ার না, আমি বিচার পাইয়ার না। আজকে অতটা দিন হয়ে গেল, আমি অনেক দৌড়াদৌড়ি করিয়ার, অনেক টাকা পয়সা খরচ করিয়ার, অনেক কিছু করিয়ার, কিন্তু আমি কিতা আমার ভাইর খুনর কিতা বিচার পাইতাম না নি?
রেকর্ড কার?
এই রেকর্ডটা আমি আরো জনের কাছ থাকি আমি আনছি, হে অনেকের লগে ফোনে যোগাযোগ করে।
দেখুন,
কয় মিনিট বাদে প্রোগ্রাম হয়েছে কয়টা, সবটা আমার কাছে আছে, আমি
আচ্ছা, ও হইল কি, ওটা আমার মেইন একটা রেকর্ড আছে, ওগুতা আপনারারে হুনাই।
আসামি কি করতেন দলের?
এই রেকর্ডটা আপনারারে আমি এখন হুনাইয়ার। হে
শাপলু ভাই।
হে সব সময় ফোনে যোগাযোগ করে।
আল্লাহ জানে। তো তার বুকু বায় তুমিও নু কও, তারে দুইটা ফাড় মারছো, তে তার বুকু বায় হেগে ফাড় মারলো?
ও তো আমি তো জানি না, আমি তো তিনটা মারছি, তিনটা থেকে চারটা মারছি, দ্বিতীয় মারছি। তো ওটা তো কুকুর ফাড়া মারিয়া মারছি, তো বাবুর বাবু।
হ্যাঁ।
বাবুর বাবু ফাড়া করছে, আর সোজা হয়ে যাচ্ছে। খালি ও মাই গো, ও মাই গো কথা।
আর বুকু বায় হেগে মারছে, তুমি মারছো না নি?
না রে ভাই, এটা তোমার তো একটা সোদা, আঙ্কেল, আরো মেডিকেল রিপোর্ট সবটা আইও না।
তুমি তো ফাওয়ে হাতে যদি ফাড়াও, এগু তো মরার কথা না। কিন্তু বুকু বায় তারে ফাড়াইলো।
রিপোর্ট, মেডিকেল রিপোর্ট আইও না, তখন বলে না, এটা আরো তিন চারটা স্টিপিং আরো নাই, আরো নাইফ, বিভিন্ন নাইফ। আমি এক হাতে পাঁচ কাম চালাইব কিটা।
ও, এখন তো পোস্টমর্টম রিপোর্ট আমরা উনি তিন সাইড চাক্কুর।
হ্যাঁ। আমি শিওর, এগুলো যেটুকু যে বাজারে লইয়া গেছে, ও গাড়ি তার কোন ঘটনা ঘটে।
শাপলু ভাই।
আচ্ছা। আচ্ছা, এই যে ফোনও কথা হইছে, কার লগে মাতিছে?
এই মাত হইছে গিয়া খালার লগে, খালার লগে হে সবর লগে সহযোগিতা, এবলা হকলর গেছে টেকা টুকা খুঁজের, তারে টেকা দেওয়ার লাগি চলতে পারেন না, বাড়াইতে পারেন না। আর যার লগে মাতের ইনতাইনু রেকর্ড বেকর্ড করিয়া আমরারে দিরা, আমরা পাইয়ার।
খালা বাড়ি কই, কে মানুষটা?
খালার বাড়ি হইল কি ঘোষগাঁওত।
হে মানে কার সম্পর্কে?
হে এমনে তারার লগে চলাফেরা করছে, করলে বাট তার লগে খুব ঘনিষ্ঠ চলাফেরা না। এখন হে ওএরার লগে যোগাযোগ করে, আর আরো যে তার লগে আছিল এরার লগে ফোনে মার্ডারর আগে যোগাযোগ করছে, মার্ডারর বাদেও 30টা 40টা ফোন ট্রেকিং করিয়া পাওয়া গেছে যে তারার লগে যোগাযোগ করছে যারা। ও এরার কথা অন্য আরেকজনে আমারে কইছে, আমার কাছে একটা ভিডিও আছে, এরার কথা অন্য কইছে, এরা লইয়া তারারে মেডিকেল গেছইন উছইন। তো আমার কথা হইছে, <clears throat> এরারে পুলিশে যদি ধরিয়া নিত, নিয়া হয়তো জিজ্ঞাসাবাদ করতো, তাইলে সঠিক কিছু পাইতো। কিন্তু এরা বুকু লইয়া আমি গেছে পরদিন থানা থাকি বারইয়া আইছি, আইয়া দেখি থানার সামনে তারা ঘুরাইরা। এরারে যদি নিয়া একটু জিকার উকার করা হইতো, আর একটা আসামি ধরতে হইলে তার মা আছে, বাপ আছে, ভাই আছে, এরারে যদি ধরিয়া নিয়া থানাত যদি আধা ঘন্টা 1 ঘন্টা রাখিয়া যদি জিকার উকার করতো, তাইলে এরা তথ্য দিল নে কই আছে না আছে, তার মার লগে তার যোগাযোগ আছে, তার বউ আছে আর একটা, তার বউর লগে যোগাযোগ আছে, তার বাপর লগে যোগাযোগ আছে। ও কয়দিন আগে অনো বাগাত দেখছইন একজনে হে যার, তে বাগাত যদি ইবাদি যায়, তে তার বাপ ইকানো আছে, যে পীরবাজার থাকে, নিশ্চয় তার বাপর লগে যোগাযোগ আছে। আমি গোলাপগঞ্জ থানা থাকিয়া আমার কোনো আমি হেল্প পাইয়ার না। তে আইনি প্রক্রিয়ায় গোলাপগঞ্জ থানাত কোনো থানা আছে নি না নাই, আমার গেছে ইলা কিচ্ছু এখন লাগে না। কারণ আমি বারবার যাইতে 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 ওসি সাবর গেছে গিয়া আমি জোড়াত করি চাইয়ার যে আপনে আমার ভাই মার্ডার হইছে, একটু একটু তা আইনি প্রক্রিয়ায় একটু পদক্ষেপ নেউক্কা, সঠিক তথ্য করিয়া যে বা যারা আছে জড়িত এরারে আপনে ধরউক্কা। কারণ আমি গয়রো আসামি দিছি তিন চাইর জন, আর রাজু 1 নম্বর, ইমু 2 নম্বর আসামি, গয়রো আসামি আছে। এখন যেহেতু কিছু তো তথ্য তো প্রমাণে কিছু মিলের, যেহেতু লগে তার আরো আছইন, তো এরারে কেনে ধরা অয় না। আর এরার লগে ফোনে যোগাযোগ করের যে আমার গেছে আও রেকর্ডটা আছে, একজনর লগে হে বহুত সময় প্রায় 37.5 মিনিট মাতিছে হে। এরারে কিতা লাগি ধরা অয় না, এরা থানার সামনে ঘুররা, থানার সামনে দি ঘুরাইরা। এরপরে আমি কইলাম যে একটা লিখিত আমারে দেউক্কা, আমি ডিবিত দেই, রেবো দেই, আপনে যদি আমারে একটা লিখিত দেইন এরারে ধরার লাগি, তাইলে আমি রেবো থাকি সহযোগিতা পাইমু, রেবে আমারে এই ধরিয়া দেওয়ার লাগি তারা মাতছে, যদি আমি থানা থাকি একটা লিখিত আপনারা দেইন, তাইলে তারা ধরিয়া দিব, আর আপনে না ধরতে পারলে। আমারে আও লিখিত দেওয়া অয় না, আমারে আমার আইও কইরা কইরাতে তুমি গিয়া তদন্ত অফিসার অই যাও, কোর্টর দরখাস্ত করিয়া।
তুমি অফিসার অই যাও গিয়া, আমার গেছ তনে মামলা তুমি নেওগি। আমি মামলা দিলাম নি নেওয়ার লাগিয়া ইতা কিতা ফুতুল খেলা আরম্ভ অইছে নি? আজকে এতটা দিন অই গেছে, আমি কুনু বিচার পাইয়ার না। মামলা করলাম, মামলার কুনু আগা মাথা নাই, কুনু আসামিরে কুনু ধরা নাই, তার লগর আসামিরা বুক ফুলাইয়া চলাফিরা করে। আমি কিতা আমার ভাইর বিচার পাইতাম না নি? আমি দেশর সকল মানুষর সহযোগিতা চাইয়ার। আপনারা আমারে একটা দেখিয়া দিতা। আজকে এতটা দিন অই গেছে, এরপরে আরো হুমকি দামকি দেয়, এরপরে একটা রেকর্ড তো আমি এখনো হুনাইছি, হুনছইন নি হে কিভাবে মাতিছে। হে আরো তার পিছনে কে বা কারা আছে না আছে, তো কে তারে শেল্টার দিরা উরা, আপনারা ওটা দেখিয়া দিতা, আমি আমার ভাইর বিচার খান পাইতাম।
আমি যে কথা বলতে চাই, অর্থাৎ গত 15 দিন আগে আমি গোলাপগঞ্জ মডেল থানার ওসি মোহাম্মদ মনিরুজ্জামান মোল্লা স্যারের কাছে কথা বলছিলাম যে কিভাবে আসলে রনি হত্যার আসামি রাজু লাইভ করে এবং আপনারা তাকে গ্রেফতার করতে পারেন না। উনি আসলে বলছিলেন যে যেভাবে উনি লাইভ করতেছে, ও লাইভ করার কারণে লাইভটা ট্র্যাকিং করা যায় না, তো মোবাইল ট্র্যাকিং করা যায় না, ওই কই অবস্থান আছে। আসলে আমি জানি না, তথ্য প্রযুক্তি নিয়ে অত এক্সপার্ট না, জানি না আসলে একজন মানুষ লাইভ করে বারবার ফেসবুকে পোস্ট দেয়, তারপরেও কেন তাকে ট্র্যাকিং করা হয় না, তাকে গ্রেফতার করা হয় না? না এর পিছনে কোনো বৃহৎ শক্তি আছে, কালো শক্তি আছে, যার কারণে আসলে গোলাপগঞ্জ পুলিশ প্রশাসন গ্রেফতার করছে না। সবার কাছে জোর দাবি জানাচ্ছি, রনি হত্যার আসামি রাজু অবিলম্বে গ্রেফতার হোক।